আসসালামু আলাইকুম, animal health care KB YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে বেশ কয়েকটি প্রাণী নিয়ে আলোচনা করব এবং দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে একটি বাছুরের স্যালাইন দেওয়া হয়েছে। প্রচুর পরিমাণ ডিহাইড্রেশন হয়েছে, পানি শূন্যতা দেখা দিয়েছে, তার কারণে চোখগুলো নিচ দিকে ডেবে গেছে, সাদা অংশটুকু বের হয়ে গেছে আর চোয়ালগুলো ডেবে গেছে, মাসল কোষগুলো শুকিয়ে গেছে। বাছুরটিকে জগুলার ভেনে স্যালাইন দেওয়া হয়েছে। কি স্যালাইন দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়েছে, আমি বিস্তারিত আলোচনা করব। এই বাছুরটি জন্ম হওয়ার পরে থেকেই পাতলা পায়খানা। এই পাতলা পায়খানা অল্প অবস্থা থাকতে থাকতে বিভিন্নভাবে বিভিন্ন ওষুধ খাওয়ানোর পরেও পাতলা পায়খানা কোনোভাবে কমেনি। এখানে CS saline দেওয়া হয়েছে, এটি হচ্ছে কলেরা স্যালাইন। পানি শূন্যতা হলে এই স্যালাইনগুলো দিতে হয়। এই বাছুরটি পাতলা পায়খানা করতে করতে পানি শূন্যতা হয়ে গেছে। আমরা কাপসকাউর বলি বা বিভিন্ন সমস্যা বলি, মূলত পেটের সমস্যাও রয়েছে, পেট ফাঁপা রয়েছে। এখানে আরেকটি বাছুর দেখতে পাচ্ছেন, অটোতে নিয়ে আসছে আমার যে মেডিসিনের শপ, আমার যে চেম্বার, তার সামনেই একটি স্যালাইন দিয়ে রেখেছি, আরেকটি নিয়ে আসছে অটোতে। এই বাছুরটিও পেট ফাঁপা, পায়খানা দুর্গন্ধ, সাদা উদরময়, যার জন্য নিয়ে আসছে। আমি এটিকেও চিকিৎসা দেব। আমি আরেকটি ছাগল দেখাবো। এটি হচ্ছে আমার চেম্বার, ওষুধের যে ফার্মেসি। এখানে একটি ছাগল, এই ছাগলটি ফুড পয়জনিং হয়েছে। ফুড পয়জনিং হলে কিন্তু পানি শূন্যতা দেখা দেয়, প্রচুর পরিমাণ পানি খায় এবং পেট ফাঁপা থাকে। কয়েকদিন পায়খানা নরম হয়, 3 দিন পর আবার অটোমেটিক পায়খানা বন্ধ হয়ে যায়। এই ছাগলটি দুর্বল হয়ে গেছে, এটিও পানি শূন্যতা দেখানোর চেষ্টা করছি। এখানে স্যালাইন দেওয়া হয়েছে ছাগলটিকে, এটিও CS কলেরার স্যালাইন, কারণ এটিও ফুড পয়জনিং হয়ে পানি শূন্যতা দেখা দিয়েছে। স্যালাইনের পরে পরবর্তীতে খাবার ওষুধ দিব, কী ওষুধ দেবো সেটিও আমি বলবো। ছাগলটি পেটে গ্যাস হয়ে গেছে, CS স্যালাইনের ভিতরে সোডিয়াম বাই কার্বনেট দেওয়া হয়েছে, আমরা সোডিয়াম বাই কার্ব বলি। এখানেও জগুলার ভেনে স্যালাইন দেওয়া হয়েছে, এতটা দুর্বল হয়ে গেছে পানি শূন্যতা হয়ে। পরবর্তীতে ববি কেয়ার বা ববি ভেট পাউডার 30 গ্রাম, ব্লড আউট বা ব্লড নীল অথবা গ্যাস নীল অথবা ব্লড স্টপ সাসপেনশন এই ওষুধটি দেব।
নিয়ম অনুযায়ী ওষুধ কোম্পানির যে নির্দেশিকা সেটি অনুযায়ী দিব। তো সিএস আমি প্রায়ই ব্যবহার করি। কলেরা বা পেট ফাঁপা, বদহজম, ইনফেকশন, পানি শূন্যতা এই সমস্যাগুলো হলে আমি এই স্যালাইনটি ব্যবহার করি, আর সাথে অন্যান্য ওষুধ প্রয়োগ করে থাকি। তো একসাথেই বেশ অনেকগুলো অসুস্থ প্রাণী আমার কাছে নিয়ে আসছে। আমি আরেকটু দেখানোর চেষ্টা করছি, এই অটোতে যে স্যালাইন দেওয়া হয়েছে এই বাছুরটিও পেটে গ্যাস ছিল, এটিকেও অন্যান্য ওষুধের পাশাপাশি স্যালাইন দেওয়া হয়েছে। তো প্রায়ই দেখে থাকি আমরা জন্মের পরে বাছুরের এই সমস্যাটি বেশি হয়। আরও অনেক কারণ রয়েছে, কৃমির কারণে হয়ে থাকে, রক্ত আমাশা হয়, পেটের সমস্যা হয়, অতিরিক্ত দুধ খেলেও পেটের সমস্যা হয়ে থাকে, তার জন্য এই ওষুধগুলো প্রয়োগ করে থাকি। তবে অবশ্যই এই ধরনের রোগ হলে বা যে কোনো সমস্যা হলে আপনারা প্রাণী হাসপাতালে ভেটেরিনারি সার্জন স্যার দিয়ে চিকিৎসা করিয়ে নেবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। নিয়মিত ভিডিও দিয়ে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।